বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলমগীর, TAYEF AUTO POINT-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য যে গাড়ির ভিডিওটি নিয়ে আসছি, এটা হচ্ছে যারা অ্যাকোয়া গাড়ি চাচ্ছেন, যাদের ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলিতে ইউজের জন্য, যাদের স্কুল ডিউটি আছে, পারিপার্শ্বিক আরও গাড়ি আছে, তো সেই গাড়িগুলোর সাথে অনেক বড় গাড়িতে অনেক সময় অনেক ডিউটি হয় না, এবং ছোট্ট ফ্যামিলি যারা নব বিবাহিত নবদাম্পত্য, তাদের জন্য চলার জন্য স্কুল ডিউটি হোক, অফিস ডিউটি হোক, এর জন্য ছোট্ট গাড়ি চাচ্ছেন, পনেরোশো সিসির হাইব্রিড অ্যাকোয়া গাড়ি। এ গাড়িটা খুবই স্বাচ্ছন্দ্যবোধ করবেন। এবং আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, অ্যাকোয়ার ভিতরে কয়েকটা প্যাকেজ হয়, আপনারা জানেন, এস প্যাকেজ হয়, তারপরে আপনাদের এটা হচ্ছে ক্রস ওভার প্যাকেজ, আপনারা জানেন এটার ভিতরে জি হয়। তো এই প্যাকেজটা হচ্ছে খুব হাই অপশনের প্যাকেজ, ক্রস ওভার প্যাকেজ বলি আমরা। এটা লেদার সিট এবং ইন্টেরিয়র খুবই আপনাদের পছন্দ হবে। আপনারা যদি টেস্ট ড্রাইভ দিতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, আর যদি আপনাদের ঠিকানা থাকে তাও আপনারা ফোন দিলে আমরা গাড়ি আপনাদের অফিসে দেখানোর জন্য পাঠিয়ে দিতে পারবো। আর সচরাচর বলে রাখি, এই অ্যাকোয়াতে আপনাদের বারো থেকে তেরো লাখ টাকা লোন হবে। এই গাড়িটার উনিশ মডেলের ক্রসওভার অ্যাকোয়া। আপনারা যারা ক্রসওভার অ্যাকোয়া নিতে চাচ্ছেন, আমার mobile number zero one seven one six two one seven four two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিস্তারিত আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যদি আপনাদেরকে ক্রসওভার গাড়িটি দেখাই, এটা ফুল সেন্সর সিস্টেম গাড়ি দেখেন, এটা ফ্রন্ট এবং ব্যাগে সেন্সর সিস্টেম গাড়ি, এবং অ্যাকোয়ার ক্রসওভারের সামনের যে গ্রিল, ফগ গ্রিল এবং আপনার প্রজেকশন এবং সাইড থেকে একটু ভিন্ন। ক্রসওভার গাড়িটা চলে যারা অ্যাকোয়া গাড়ি নিতে চাচ্ছেন, অনেকেই ক্রসওভার গাড়িটা চান। ক্রসওভার গাড়িটার বিশেষত্ব আমি দেখাই, এটার ভিতরের সিটগুলা খুবই সুন্দর। এটা আপনার ব্রোঞ্জ কালারের লেদার সিট, পুশ স্টার্টের গাড়ি। যদি আপনারা ভিতরটা দেখেন তো, এবং কি এই ক্রসওভারের এই যে ম্যাডে পর্যন্ত ক্রসওভার লেখা থাকে, এই দেখেন। তো যারা ছোট পরিসরে পনেরোশো সিসির গাড়ি চাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দের তালিকায় এই ক্রসওভার গাড়িটা রাখতে পারেন। এটার ইন্টেরিয়রটা খুবই সুন্দর, আপনারা যদি সরজমিনে আপনারা দেখেন তো আপনাদের খুবই পছন্দ হবে। এবং এটার পিছনে এই দেখেন, পিছনে হেডরেস্ট আছে তিনোটারই, আপনারা তিনজন প্যাসেঞ্জার এখানে খুব স্বাচ্ছন্দ্যভাবে বসতে পারে। আর যদি আমি পিছন দিক থেকে দেখাই গাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাক সেন্সর, আমি যে বলছিলাম ব্যাক সেন্সর। তো যারা লোনে অথবা ক্যাশে এই গাড়িটা নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং পিছনে অনেক জায়গা পর্যাপ্ত, ছোট একটা ফ্যামিলির জন্য ঢাকার বাহিরে ট্যুর এবং ঢাকার মধ্যে ট্যুর। আর সত্যি কথা বলতে অ্যাকোয়ায় আসলে ফুয়েল কনজামশন খুবই কম, আপনারা এটায় প্রায় এক লিটারে ঢাকার ভিতরেই আঠারো থেকে বিশ পাবেন, আর ঢাকার বাহিরে চব্বিশ থেকে ছাব্বিশ পাবেন। যদি আপনারা কেউ চান যে না টেস্ট করবেন, আমরা একদম টেস্ট করে মিটারে আপনাকে দেখাই দিব। তো আসলে যারা অ্যাকোয়া নিতে চাচ্ছেন, এই কালারের পাশাপাশি আমাদের কাছে ব্ল্যাক আছে, সিলভার আছে, কি স্টার আছে, পুশ স্টার আছে। তো আপনারা যারা পছন্দের মতো গাড়ি নিতে চান, আমার স্ক্রলে আমার মোবাইল নাম্বার তো থাকবেই, তারপর আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিই zero one seven one six two one seven four two six এই নাম্বারে। আর এই গাড়িতে আপনাদের বারো থেকে তেরো লাখ টাকা লোন হবে। যারা লোনে নিতে চাচ্ছেন আপনারা লোনেও নিতে পারবেন, আর যারা ক্যাশে নিতে চাচ্ছেন আপনারা ক্যাশে নিতে পারবেন। তো দেখা হবে আগামীকালকে কোনো ভিডিও নিয়ে। আর আমার শোরুমের ঠিকানা বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, রোড নাম্বার চুরানব্বই। আপনারা এখানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।